আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের আওতায় সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা স্বাস্থ্য সহকারী পদটাও পেয়ে যাবেন। সো এই সার্কুলারটিতে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে, সব কিছু ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অলে ক্লিক দিয়ে দেবেন। পরবর্তীতে সরকারি চাকরির আপডেট কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এছাড়া দেখতে পাচ্ছেন আরও অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। চলুন কথা না বলে দেখে নেওয়া যাক সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেই। তো প্রথমে এই যে পদ নিয়ে আলোচনা করব, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে দুইজন, ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেতনে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে আপনাকে এসএসসি পাস করতে হবে। এরপর ড্রাইভার নেওয়া হবে একজন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, জেএসসি পাস হতে হবে, হ্যাঁ জেএসসি পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা চালক থাকবেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এরপর স্বাস্থ্য সহকারী নেওয়া হবে ৩৮ জন, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, আপনাকে এইচএসসি পাস করতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে দুইজন, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে, এখানেও এইচএসসি পাস করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে কোল্ড চেইন টেকনিশিয়ান একজন, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতন দেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনে ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর স্টোর কিপার নেওয়া হবে ৫ জন, আর ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী অবশ্যই আপনাকে জামানত দিতে হবে। ধরেন স্টোর কিপারের ম্যাক্সিমামগুলোতে কিন্তু জামানত জমা দিতে হয়, এই জামানতটা পরবর্তীতে আপনি ফেরত পাবেন, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। আর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর বা সমানের স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। এরপর পরিসংখ্যানবিদ নেওয়া হবে ৪ জন, এখানে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে, পরিসংখ্যান গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর এখানে আবেদনের বয়সটা কিন্তু এই ৪/৯/২০২৪ তারিখ ধরে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু হবে ৪/৯/২০২৪ তারিখে, শেষ হবে ২৪/৯/২০২৪ তারিখ বিকাল ৫টা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে এখানে কিন্তু তাদের আবেদন ফি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ১৪ হতে ১৬ নং পদের ক্ষেত্রে ২২৩ টাকা এবং ১৭ হতে ২০ নং পদের ক্ষেত্রে বা 20 নং গ্রেডের পদের ক্ষেত্রে 112 টাকা আবেদন সাবমিট করে ঠিক 72 ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে এই যেখানে দেওয়া আছে টাকা জমার নিয়মটা, এই নিয়ম অনুসরণ করে জমা দিতে হবে। আর এখানে কিন্তু যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। আর আবেদনটি কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। তাদের যে লিঙ্ক দেওয়া আছে csjoypurhat.teletalk.com.bd, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার সময় আপনার ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। 300 গুণ 300 পেজের ছবি এবং 300 গুণ 80 পেজের স্বাক্ষর। এই সাইজের ছবি আর স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশনে চেক করে দেখবেন, আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। একটা বিষয় উল্লেখ করার মতো, সিভিল সার্জনের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এগুলো কিন্তু জেলাভিত্তিক হয়ে থাকে। সো পরবর্তীতে যদি অন্যান্য জেলার যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো যদি আসে তাহলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।